বিভিন্ন সময় অভিযোগ উঠে জিবি হাসপাতালে চিকিৎসকরা সঠিক সময়ের মতো হাসপাতালের রোগীর পরিষেবা দিতে আসেন না। তাই এবার বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স চালু করা হয়েছে জিবি হাসপাতালে এবং এর বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স জিবি হাসপাতালে চিকিৎসকদের জন্য বাধ্যতামূলক। এর নিরিখে চিকিৎসকদের বেতন দেওয়া হবে। শনিবার আগরতলা প্রেস ক্লাবে সাংবাদিক সম্মেলন করে একথা জানান স্বাস্থ্য দপ্তরের সচিব ডক্টর কিরণ গিত্তে। তিনি আরও বলেন, জিবি হাসপাতাল আগামী দিন রাজ্যবাসীর আস্থা অনুযায়ী আরও কীভাবে উন্নত পরিষেবা দিতে পারে সেদিকে গুরুত্ব দিয়ে চলেছে বলে জানান স্বাস্থ্য দপ্তরের সচিব।
আমরা বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স কম্পালসারি করেছি সবাই ডক্টরের জন্য, যে সকালে মানে থেকে 10টা থেকে 4:30 ডিউটি আছে কিছু ডক্টরদের, কিছু ডক্টরদের 4:30 থেকে বিকালে 10:30 পরে ডিউটি আছে, আর 10:30 পরে যে অন কল আছে doctors up to 9:30 in the morning. তো আমরা এটা বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স আমরা কম্পালসারি করেছি। বায়োমেট্রিক অ্যাটেন্ডেন্স দিয়ে স্যালারি হবে এই মাস থেকে। বায়োমেট্রিক আমাদের সবাই ডিপার্টমেন্ট জন্য আছে, সবাই, আমি এটা সবাই স্টাফ জন্য বলছি, not only with the doctor. আর যে অন কল যে ডক্টরদের মনিটরিং করার জন্য আমরা পদ্ধতি করেছি, কোন ওয়ার্ড থেকে কোন ডক্টরকে অন কল রিকোয়েস্ট গেছে, ডক্টর রেসপন্ড করেছে কিনা, ওখানে যখন দরকার ছিল তখন উনি অ্যাটেন্ড করেছে কিনা, এসব আমরা এখানে মনিটরিং আমরা করছি, আশা করা যায়।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.